আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। এটা লেখক হচ্ছে সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব। এটা যদি আমি সূচিপত্র আপনাদেরকে একটু দেখাই, সূচিপত্রগুলো আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে কি ধরনের কাজ এই বইতে দেওয়া আছে সেটা আপনারা বুঝতে পারবেন। অসম্ভব কিছু কালো জাদু শক্তি এবং মন্ত্রর কথা উল্লেখ আছে এই কিতাবে, যেগুলো দিয়ে আপনি পৃথিবীর অনেক কাজকে সাধ্য সাধন করতে পারবেন। দেখেন কিছু কিছু কাজ আছে অসাধ্য। অসাধ্য বলতে কি ধরনের কাজকে বোঝাইতেছে, যেমন আপনি একটা মেয়েকে পছন্দ করেন, মেয়েকে আপনি বিবাহ করতে চান, মেয়ে আপনার কথায় রাজি না, মেয়ের পরিবার আপনাকে মেনে নেয় না। তো এই ক্ষেত্রে আপনি এই বইটা দিয়ে কবিরাজি কাজ টুকটাক শিখে ওই মেয়েটার বার করে আনতে পারবেন, এটা আপনার জন্য কোনো ব্যাপারই না। কারণ সতী লজ্জাতুন্নেসা হচ্ছে এরকম একটা তাবিজের কিতাব, একশোতে একশো পার্সেন্ট কার্যকরী। কী জন্য বললাম এই কথাটা? কারণ সর্বপ্রথম জাদু উৎপন্ন হয় কোন কিতাবে? সর্বপ্রথম এই লজ্জাতুন্নেসা থেকে সব জাদু প্রকাশিত হয়। আপনারা অনেক মানুষের কাছে শুনে থাকবেন যে সর্বপ্রথম মন্ত্র আবিষ্কার হয় কোন কিতাবে, মন্ত্র কোন কিতাব থেকে প্রকাশিত হয়, নকশা কোন কিতাব থেকে প্রকাশিত হয়। দেখবেন শতকরা একশো মানুষের ভিতরে একশো মানুষই বলবে যে লজ্জাতুন্নেসা কিতাব যার কাছে আছে সে হচ্ছে অরিজিনাল কবিরাজ। এই যে যে আসল অরিজিনাল যে লজ্জাতুন্নেসা, এই লজ্জাতুন্নেসাকে বলে ব্রিটিশ লজ্জাতুন্নেসা। এই ব্রিটিশ লজ্জাতুন্নেসা যার কাছে আছে তাকে বলে সে একজন সত্যকারের কবিরাজ। ওই কিতাব থেকে যা কাজ করবেন সব কাজ হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড। তাই এই যে যে লজ্জাতুন্নেসা আছে, এই লজ্জাতুন্নেসা ওগুলা থেকে কিন্তু এগুলো সংরক্ষণ করা হয়েছে এবং অনেক কাজ হয়, অনেক কাজ হয়, অনেক কাজের ফলন হয়। মানুষ আমাদেরকে ফোন দিয়া বলে যে ভাই আপনার কাছ থেকে কিতাব ক্রয় করছিলাম, প্রায় সতেরো আঠারোটা বিদ্যা আমি পরীক্ষা করছি, ইনশাল্লাহ কাজ হয়, তো আমাকে আরেকটা কিতাব দেন। তো আমি কোনো সময় মানুষকে খারাপ যুক্তি দেই না। আমার কাছ থেকে যারা আসে, যারা বলে যে ভাই আমি নতুন, ঠিক আছে আমি নতুন, আমি কী কিতাব নিলে ভালো হবে, আমি ওদেরকে সঠিক পরামর্শটা দেই, যাতে আমার কাছ থেকে কিতাব নিয়ে এই কিতাবের টাকাটা ওরা তুলতে পারে, দুটা টাকা কামাই করে খাইতে পারে। কারণ আমি যদি একবার বিক্রি করার চিন্তা করি তাহলে তো আর হইল না। আমি যদি সঠিকভাবে কিতাব দিতে পারি তাহলে অবশ্যই আমার কাছ থেকে পরবর্তীতে আবার কিতাব এরা ক্রয় করবে। তো এই কারণে বলি, সৎভাবে লাইগা থাকলে অনেক কিছুই করা যায় আসলে।
আমি আজ পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই আমার যে। আর এই কিতাবগুলো আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে। ঘরে বসে কিতাব সংগ্রহ করতে পারবেন, একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না আপনার কিতাবের। কিতাব হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। তবে এখানে একটা শর্ত আছে, আপনাকে ডেলিভারি চার্জটা আগে কনফার্ম করতে হবে। দুইশো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম ডেলিভারি স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসে। আপনার ঘরে বসে থেকে কিতাব পাইবেন, আপনি প্যাকেট খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে যদি হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে সরাসরি ফোন দিবেন, বিস্তারিত আলোচনা যা জানবেন, তারপরে বই নেবেন। তো এই কিতাবটা দেখেন কতটা সুন্দর, একটি ভুল নাই, কোনো চকচকা, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।